এটাতে কেউ দেখে জ্বললে জ্বললে আমাদের জন্য ঠিক আছে, নো প্রবলেম। একটা বিষয় ক্লিয়ার যে আমরা দুজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা রিলস ক্রিয়েট করেছি।
হচ্ছে আমার বড় বোনের মতো, আমারও বড় বোন আছে, আপনাদেরও বোন আছে। যদি আপনাদেরকে এরকম কেউ বলে তা আপনাদের কেমন লাগবে, তাই না?
আর চিন্তা ভাবনা খারাপ।
এটাই আপনার ছোট্ট একটা উদাহরণ দিই, এটা হচ্ছে মিডিয়ার জগতে খারাপও আছে ভালো আছে, তাই না? তো আমি তো দুই হাজার আঠারো সাল থেকে ইউটিউবে কাজ করি, পেজে কাজ করি, সব জায়গায় কাজ করি। তো আপুদের সাথে তো তখন আমি তেমন ভিডিও করি নাই তেমন একটা। এখন কিছু কিছু ভিডিওর ভিতরে আপনারা এরকমভাবে ইয়ে করতেছে যেটা বলার বাহিরে। মামুনের জায়গায় আমি কেন দখল করতে যাব? এখানে আমি অন্য কাউকে নিয়ে আমি কথা বলতে চাই না। এখানে যদি আমাকে নিয়ে কিছু বলার থাকে তাহলে আপনারা কোশ্চেন করতে পারেন। থ্রেট দিব কেন আমি? কে থ্রেট দিব?
না।
আমি তেমন কিছু জানি না ভাই, কেউ কিছু বলে নাই। ভালো, যেটা বলার বাহিরে।
নতুন করে না, ও আমার সাথে দুই হাজার বাইশ থেকেই চিনে।
আমি অনেক আগে থেকেই চিনি। দুই হাজার বাইশ সালে একটা প্রোগ্রাম ছিল, ওইখানে আপুর সাথে দেখা মামুনও ছিল ওইখানে। তো আমরা তো একসাথে ভিডিও টিডিও করতাম। যখন বাসায় থাকতো তখন, যখন মামুনা বাসায় ছিল তখন তো আমরা যাইতাম ভিডিও টিডিও করতাম ফ্রেন্ড সার্কেল নিয়ে। এখনও আপু বলে যাই ফ্রেন্ড সার্কেল নিয়ে ভিডিও টিডিও করে চলে আসি।
মামুনের কথা আপনি প্রিন্স মামুনের সাথেই করেন। এই, এই ব্যাপারগুলো আসলে হ্যাঁ, এই ইমনের কাছে এটা দুনিয়ার সবাই জানে, এটা ও তো আলাদা করে বলার কিছু
আপনি যার যার কোশ্চেনটা তার তাকেই করেন, আমি জানি না
না, না, সে তো অনেক কাছে ছিল তার।
নাই যে আমার মধ্যে তুমি জানো না সম্পর্ক ছিল নাকি ছিল না, ব্যাপার না,
এ একটু
তার তার ব্যাপার, এটা ওইটা তো আমার দেখার বিষয় না, আমারটা আমি দেখবো।
এটা কম্পেয়ার করার ব্যাপার না,
ছিল এটা তাকে কোশ্চেন করেন, আর সবাই তো জানে, ওইটা আমি দেখি নাই যে আমি ওইটা বলবো।
দুনিয়ার সবাই জানে, এটা দুনিয়ার সবাই। আপনি ওকে জিজ্ঞেস করতে হবে, ইমনকে জিজ্ঞেস করলে হবে না।
আমি এত ভিডিও ঘাটাঘাটি করি না, আমি শুধু আমারটা নিয়ে পড়ে থাকি। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা শুধু নিজেরটা নিয়েই থাকে, অন্যেরটা দেখার এত সময় তাদের নাই। মানে ভাইয়ের মতো এরকম।
ভাইয়ের সম্পর্ক হতো, ভাইয়ের মতো সম্পর্ক, বিভিন্ন জায়গায় না, শুধু বাসাতেই ভিডিও করা হয়েছে।
আমি শুধু শুনেন, আমি বলতেছি, আমি শুধু আপুর সাথে কয়টা রিলস বানাইছি, আমি তো আগে থেকেই বেটা।
হ্যাঁ, বাসায়ই করছেন।
তো এখন নতুনভাবে আপনারা যদি এরকমভাবে ইয়ে করেন তাহলে তাই আমি সেটা জানতাম না জিনিসটা।
আচ্ছা, আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, আপনারা তো যখন কোনো নাটক দেখেন, কোনো সিনেমা দেখেন, সেখানে নায়ক নায়িকা যদি না থাকে, শুধু নায়ক থাকে, আপনাদের ওই সিনেমা দেখতে কতটুকু ইন্টারেস্ট হবে?
হুম, হুম, হুম।
উত্তরটি ভালো করে দেন।
ইন্টারেস্ট হবে না তো।
না।
হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা নায়ক নায়িকা যেখানে টিভিতে বিয়ে শাদী দেখানো হয়, প্রেম দেখানো হয়, সবাই কি সবার বয়ফ্রেন্ড হয়ে যায়? ওইগুলো যেরকম কন্টেন্ট, এখানে ভার্চুয়াল প্ল্যাটফর্মে এগুলোও সেরকম কন্টেন্ট। এখানে আমাদের হ্যাঁ, এটাই আগে দেখতে হবে যে সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এবং আমরা কন্টেন্ট ক্রিয়েশন করেছি এখানে।
ফার্স্ট অফ অল ওইটা দেখতে হবে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার।
স্বাভাবিক ভিডিও করতে।
হ্যাঁ, এখানে কোনো ওই সিনেমাতে যেরকম হয় যে নায়ক নায়িকা বিয়ে শাদী করে ফেললেও তারা হাজব্যান্ড ওয়াইফ হয়ে যায় না,
আর যদি এতটাই সমস্যা শেষ, আমি নেক্সট টাইম আপুর সাথে আর ভিডিও করবো না।
কারোরই কোনো সমস্যা নাই আসলে, কারোরই কোনো সমস্যা নাই, কারণ এখন এটা ট্রেন্ডিংয়ে আছে এবং এই ট্রেন্ডিংয়ে আসতে হলে কিছু কোয়ালিটি লাগে, সেই কোয়ালিটিটা ইমনের আছে এবং সেই কোয়ালিটিটা আমরা ক্রিয়েট করেছি দুজনে।
কারণ আপনারা যদি এরকম
আমাদের ওই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু ভলগার ভিডিও না, ওগুলো সুন্দর, অশালীন কিন্তু না, হ্যাঁ, খুবই রোমান্টিক ভিডিও এবং টিনেজার ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের রোমান্টিক ভিডিও দেখাই যায়। সো এই জন্য ক্রেজটা হয়েছে, because ইমনের বয়সী যেসব ছেলেমেয়েরা আছে, যাদের পছন্দের ভালোবাসার মানুষ আছে, তারা জিনিসগুলো পছন্দ করেছে। আর যারা ভাইরাল হতে চায় তারা ওগুলো নেগেটিভ ক্যাপশন দিয়ে, নেগেটিভ ভয়েস ওভার দিয়ে নেগেটিভলি প্রেজেন্ট করেছে। বাট যাদের পছন্দ হওয়ার তারা এটা পছন্দ করেছে। আমি সাংবাদিক বলবো না, ওরা কন্টেন্ট ক্রিয়েটার বলবো। আরেকটা যেটা হয়েছে যে ইমন যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনে আছে, ও তো ফিউচার ও মিডিয়াতেই করবে।
হ্যাঁ,
ও আমি না হলেও কোনো নায়িকার সাথে সে অভিনয় করবে, সেখানে সে প্রেমের অভিনয় করবে, বিয়ের অভিনয় করবে, তো সেখানে তার মানে আর আর আরো জিনিস হচ্ছে যে আপনারা আপনারা যদি ওর ওর
আমার পেজে তো আমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি, ওই জিনিসটা দেখেন। আর কত বড় মানুষ, মানে মানুষ কত বড় বোকা, আমি আপুরে লাইভের ভিতরে বলছি যে আপু, ওই জিনিসটা তারা ফোকাস করে নাই, ফোকাস করছে অন্যদিকে।
আপু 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 কাশ্মীরে যাব।
<chuckles>